কয়েক মাস পরে কিন্তু আমাদের গেমে অলরেডি মিস্ট্রি শপ এসে গেছে। তাই মিস্ট্রি শপে দেখব এই সিজনে আমরা কি কি পাই, গেরেনা আমাদেরকে গেমের ভিতর মিস্ট্রি শপের মাধ্যমে কি কি দিয়েছে সেটা আজকে চেক করবো। আর দেখি মিস্ট্রি শপ থেকে আমরা কি কি নিতে পারি। আমরা কিন্তু আমাদের লাকটি চেঞ্জ করব, দেখি কত পার্সেন্ট ছাড় পাই। আমরা মাত্র ছিয়াত্তর পার্সেন্ট ছাড় পেয়ে গেলাম। এই ছিয়াত্তর পার্সেন্টে দেখব কত কিছু নিতে পারি আর কি কি কিনতে পারি। আমাদের কাছে বেশি ডায়মন্ড নাই, তাই মনে হচ্ছে আমরা জানা মতে বান্ডিলটা অন্তত নিতে পারবো না।
সাতাশি ডায়মন্ড।
বান্ডিলটা নিতেও দুইশো সাতাশি ডায়মন্ড, তাই আমি কিন্তু বান্ডিলটি নিতে পারবো না, অন্য এক কিছু আমার নিতে হবে। একটু ঘুরে ঘুরে দেখি কি কি এসেছে। গাড়ি স্কিন আছে, এখানে কিছু ব্যানার আফতার আছে, কিছু গান বক্স আছে। এই পাশটায় কিন্তু বেশি কিছু নেই। আমরা কিন্তু ওই পাশে চলে যাব, ওই পাশে গিয়ে দেখব কি কি পাই, কি কি নিতে পারি।
তাই খবর কি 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 নেবো?
ওই পাশটায় চলে যাই। ওই পাশটায় যেতেও কিন্তু আমাদেরকে দশ ডায়মন্ড ফুরিয়ে পরে ওই পাশটায় যেতে হবে। তাই আমরা দশ ডায়মন্ড ফুরিয়ে এই পাশে চলে আসলাম। দেখি এই পাশ থেকে আমরা কি কি আছে এই পাশটায়। এই পাশটায় মোটামুটি ভালো কিছু নেই, কিন্তু গুলাল স্কিনটা আছে আর একটা ইমোট আছে। দেখি ইমোট কিংবা গুলাল স্কিনটাই আমরা নিয়ে নেব এই মিষ্টি শপ থেকে। দেখি এবার কীরকম হয়, মাথায় ধরতেছে না ভাই। কিছু ডায়মন্ডের জন্য আমি কিন্তু মিষ্টি শপের বান্ডিলগুলো একটিও নিতে পারলাম না। মনে খুব কষ্ট লাগতেছে ভাই। আজ ডায়মন্ড নাই বলে আমি গুলাল স্কিনটি নিয়ে নিলাম, আমি কিন্তু বান্ডিলটি নিতে পারলাম না। কে কে বান্ডিল নিয়েছেন অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর ভিডিওতে লাইক করতে কিন্তু ভুলবেন না। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আপনার সাথে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।